বলে যে বা খাই নানা জনে ভ্রমণে করে, কদর্য ভক্ষণে করে, তারে জন্ম অধপতনে যায়।
অবপতনে
অকৈতব কৃষ্ণ প্রেমে যেন জন্ম নদ হে, সেই প্রেমে নিরলোকে রয়।
নিরলোকে
যদি হয় একবার যোগ কবু না করিও বিয়োগ, আরে বিয়োগ হইলে পরে কভু না জুয়ায়।
কহুনা
যোগী মনি জ্ঞানী ঋষি সবাই অশান্ত, অতএব কৃষ্ণ ভক্ত তুমি হইবে শান্ত।
হইবে শান্ত।
বলছে অকৈতব কৃষ্ণ প্রেম যেন জন্য নদহেম, সেই প্রেম নিরলোকে রয়। যদি হয় একবার যোগ কবু না করিও বিয়োগ, বিয়োগ হইলে পরে কভু না জুয়ায়। যোগী মনি জ্ঞানী ঋষি সবাই অশান্ত, ছেড়ে দাও, কিন্তু আমার কৃষ্ণ ভক্ত, আমার সন্তান তুমি, আমি তোমার পিতা, আমি জানি তুমি সর্বদা হইবে শান্ত। কারণ হে অর্জুন, তুমি জানো আমি তোমাকে এত অধিকতর ভালোবাসি যা আমি লক্ষ্মী রুক্মিণী কাউকে ভালোবাসিনি, জাম্ববতী না, কালিন্দী না, সত্যভামা না। শোনো অর্জুন, আমি তোমাকে এতটাই ভালোবাসি। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুচ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিং তমেব, তমেব সর্বদেব দেব শ্রী নমো নমো। তুমি আমার বন্ধু, তুমি আমার সখা, তুমি আমার প্রিয় বিদ্যা, তুমি আমার সব, তোমাতে ছাড়া আমি আর কিছু জানি না। শোনো অর্জুন, তাই আজকের এই দিনে এই সুন্দর ভাগবতের মধ্য দিয়ে আমরা এতক্ষণ যে আস্বাদন করলাম।